হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন আমরা আছি হবিগঞ্জ ব্রিজের ব্রিজের নিচে আর কি। দেখেন এই জায়গায় অনেক জেলে পট্টি আছে। এই জায়গায় বিকালবেলা ওরা মাছ ধরতে যায় এবং রাত করে আসে মাছ ধরে। তো এটা অনেক মাছ আসলে প্রতিদিন ধরে থাকে। তো আমরা আসলে অ টাইমে গেছি, এজন্য মাছ দেখতে পারলাম না। তো দেখেন অনেকগুলাই নৌকা আছে। রাত্রে এরা এই নৌকার ভিতরেই ঘুমায়। ঘুমানোর জন্য ভিতরে ব্যবস্থা আছে এবং রান্না বান্না এই নৌকায়ও করে। আবার অনেক সময় এরা বাসায় চলে যায়। তো এই জায়গায় থাকা, খাবার দাবারের সব কিছুই ব্যবস্থা আছে। তো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং সামনে আপনাদের আরও নতুন নতুন আকর্ষণীয় ভিডিও দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।